সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা কানাডার গুরুত্বপূর্ণ একটি প্রভিন্স অন্টারিও প্রভিন্স, এই প্রভিন্সে 1 অক্টোবর থেকে ন্যূনতম মজুরি বাড়ানো হবে, সেই বিষয়গুলি নিয়ে আপনাদের সামনে তথ্য তুলে ধরব। বিভিন্ন সেক্টরে মূলত মজুরিগুলো বাড়ানো হবে, 1 অক্টোবর থেকে বাড়ানো হবে। সেটি এখন আমরা কেন আলোচনা করছি, এই বিষয়টি প্রশ্ন আকারে আসতে পারে। অনেকেই যারা কানাডাতে মুভ করতে চাচ্ছেন, অন্টারিও প্রভিন্সে আদৌ থাকতে পারবেন কিনা, এই স্যালারি রেঞ্জগুলো তাদেরকে সহযোগিতা করবে সেই তথ্য দিয়ে। যারা অলরেডি আছেন, যাদের লাইফ কস্ট বেড়ে গেছে, তারা এখানে সাস্টেন করতে পারতেছেন না, তাদেরও এই বিষয়টি সহযোগিতা করবে যে তাদের জন্যে গভর্নমেন্ট থেকে স্যালারি রেঞ্জটা বাড়ানো হবে। সেই বিষয়টি, সেই তথ্যগুলো যারা পাবেন তারা এখান থেকে উপকৃত হবেন। তো অন্টারিও প্রভিন্স থেকে যারা শুনছেন এবং যারা বাইরে থেকে শুনতেছেন, ভবিষ্যতে যারা অন্টারিও প্রভিন্সে আসবেন তাদের জন্য এগুলো গুরুত্বপূর্ণ হবে। এই জন্যে আমাদের মূল ভিডিওটি দেখবেন, এটা আমাদের প্রত্যাশা। New minimum wage in Ontario effective October 1। তো ওয়েজ বৃদ্ধির কার্যকারিতা চালু হবে 1 অক্টোবর থেকে, যেটা আগেও বলেছি। অন্টারিও প্রভিন্স কানাডার সকল প্রভিন্সের মধ্যে এটা ওয়েজ বৃদ্ধির দিক থেকে দ্বিতীয় অবস্থায় তার অবস্থানটি তুলে ধরবে 1 অক্টোবরে। অলরেডি ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্স তাদের মজুরি বৃদ্ধি করেছে 1 জুন থেকে এবং তাদের এখানে হাইয়েস্ট লেভেল ন্যূনতম মজুরি হচ্ছে 17.40 কানাডিয়ান ডলার পার আওয়ার। এটা হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়াতে। আর অন্টারিওতে এটি হবে 17.20 কানাডিয়ান ডলার, যেটি এখন কম আছে। আনুষঙ্গিক আরও বিষয়গুলো বুঝতে পারবেন। তো এটা দেখা যাচ্ছে যে অ্যানুয়াল ওয়েজ ইনক্রিজ এখানে 3.9% বেড়ে যাচ্ছে। Ontario consumer price index reflecting inflation in the province. তো ইনফ্লেশনের কারণে মূলত প্রতি বছরই কম বেশি মজুরি বৃদ্ধি করা হয়, যাতে করে এই ইনফ্লেশনের কারণে মানুষের জীবনযাত্রা ব্যাহত না হয়। তো এখন যে হারে স্যালারি বৃদ্ধি পাচ্ছে, একজন ব্যক্তি যদি 40 ঘন্টা পার আওয়ার কাজ করে, তাহলে এখানে তার অ্যানুয়াল স্যালারি বৃদ্ধি পাবে 1355 কানাডিয়ান ডলার। তো এই খরচটি বা এই ইনকামটিও মানুষকে তাদের মৌলিক চাহিদাগুলোকে মিট আপের ক্ষেত্রে অবশ্যই সহযোগিতা করবে। তবে এই বৃদ্ধি বা ইনক্রিমেন্টটি এটা হচ্ছে একদম লোয়েস্ট, মানে সর্বনিম্ন যে মজুরি, সেটাই আমরা এখানে তুলে ধরছি। যারা হাই লেভেলের, মিড লেভেলের জব করেন তাদের তো আরও উচ্চ লেভেলের স্যালারি তারা পান, কিন্তু একদম বেসিক লেভেলের যে তথ্য, মানে বেসিক লেভেলে যারা কাজ শুরু করতেছেন তাদের জন্য মূলত এই তথ্যটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে জেনারেল মিনিমাম ওয়েজ এখানে এটি 17.20 হবে পার আওয়ার। তো আপনার minimum hourly wage effective October 1, 2023-এর একটি তথ্য রয়েছে, 2022-এর তথ্য রয়েছে এবং 2022-এর জানুয়ারি মাসের একটি তথ্য রয়েছে।
Ontario will also increase special minimum hourly wage. কিছু কিছু ক্ষেত্রে Ontario province special minimum hourly wage দিয়ে প্রদান করবে। কাদেরকে করবে সেটা কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন। Ontario's general minimum hourly wage is applicable to the majority of provincial employees, but there is a special minimum hourly wage applicable to various categories of employees. তো এমপ্লয়ীদের যেহেতু একটা বিভিন্ন ক্যাটাগরি থাকে, বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে অন্টারিও প্রভিন্সে অবস্থান করতেছেন, যাদের বয়স 18 বছরের নিচে, তারা যদি এখানে জব করেন তাহলে তাদের মিনিমাম ওয়েজ এখানে দেওয়া হবে আপনার 16.20 কানাডিয়ান ডলার পার আওয়ার 1 October থেকে। যেহেতু তারা আন্ডার এজে রয়েছে, এই জন্যে তাদের স্যালারির রেঞ্জটা একটু কম। তো এখানে তারা যেহেতু আপনার ডিপেন্ডেন্ট, সুতরাং তাদের রেটটা কম, আপনার জেনারেল ক্যাটাগরির যে মজুরি সেটার থেকেও কম, যেটা আগে ছিল 15.60 কানাডিয়ান ডলার। আর স্টুডেন্ট যারা অ্যাডাল্ট, তাদের এখানে মজুরি দেওয়া হবে 17.20 কানাডিয়ান ডলার পার আওয়ার, যেটা আগে ছিল 16.55 কানাডিয়ান ডলার পার আওয়ার 2023-এর 1 অক্টোবর থেকে যেটি বাড়ানো হয়েছিল। তার আগে 2022-এ ছিল 15.50 এবং 2022-এর জানুয়ারিতে ছিল এটি 15 কানাডিয়ান ডলার। তো এটা অ্যাপ্লিকেবল কাদের ক্ষেত্রে? আপনার অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনা ধরেন যে এক বছরের মধ্যে সাধারণত 8 মাস ফুল টাইম জব করতে হয়, বাকি 4 মাস তাদের অনেকে ফুল টাইম জব করে, অর্থাৎ 8 মাস এখানে তারা পার্ট টাইম জব করে, 4 মাস ফুল টাইম করে। সেক্ষেত্রে এখানে বলা হচ্ছে যারা 18 ঘন্টা দৈনিক 18 ঘন্টা 28 ঘন্টা সাপ্তাহিক 28 ঘন্টা কাজ করবে অথবা তার থেকে কম, তাদের জন্য মূলত এই স্যালারিটা দেওয়া হবে, যেটি একটু আগে আপনারা দেখতে পেরেছেন 17.20 Canadian dollar. Liquor service, liquor সার্ভিসের জন্য এখানে বলা হচ্ছে the minimum hourly wage for liquor service is 16.55 per hour, which is exactly the same as the general minimum wage and will increase to 17.20 on October 1. October 1 তারিখে এটি 17.20 করা হবে। Ontario used to set different minimum hourly wage for liquor service. In January 2022, the province matched with general minimum wages, minimum hourly wage. Minimum hourly wage for home workers. তো অনেকে হোম ওয়ার্কার হিসেবে কাজ করেন, তাদের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে তাদের স্যালারি বর্তমানে রয়েছে 18.20 কানাডিয়ান ডলার পার আওয়ার, সেটা বৃদ্ধি করে করা হবে 18.90 Canadian dollar per hour.
যে তথ্যটি একটু আগে বললাম সেটা এখানে টেবিলের মধ্যে দেখানো হয়েছে, যেটা 2022 সালে ছিল 17.05, যেটা 2022-এর জানুয়ারিতে ছিল আরও কম, আপনার 16.50। তো এটা প্রতি বছরই আপনার সেখানে মূল্যস্ফীতিকে কমানোর জন্যে বা ব্যালেন্স করার জন্য মূলত তারা স্যালারির পরিমাণটা বাড়িয়ে থাকে। হান্টিং, ফিশিং, উইল্ডারনেস গাইডস, এই ক্ষেত্রে যারা কাজ করে তাদের জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম স্যালারি। এখানে 5 ঘন্টা ধরে যদি কেউ কাজ করে, ধরুন কেউ ফিশিংয়ের জন্য গেল, তিনি তো এখানে 1 ঘন্টা পরে চলে আসতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের 5 ঘন্টা পরপর 5 ঘন্টার জন্য আগে দেওয়া হতো 82.85 কানাডিয়ান ডলার, সেটিকে বাড়িয়ে দেওয়া হবে 86 Canadian dollar per hour, per hour না মানে 5 ঘন্টার জন্য। Furthermore, wages will increase from 165.75 to 172.05 if they work 5 or more hours in a day, regardless of whether those hours are consecutive. The minimum wage in Ontario is still far from meeting the living wage. তো এখন যে বিষয়টি আপনারা বুঝলেন যে অন্টারিও প্রভিন্সে 1 অক্টোবর থেকে স্যালারি বাড়ানো হবে, কিন্তু সেই বর্ধিত স্যালারি দিয়ে আদৌ আপনার ফুল ফ্যামিলির কি ভরণ পোষণ করা সম্ভব? এই বিষয়টি খুব স্বাভাবিকভাবে একটি প্রশ্ন উত্থাপনের বিষয় হতে পারে, হওয়াটাই খুব স্বাভাবিক, যেহেতু সব জায়গাতে দ্রব্যমূল্যের অনেক ঊর্ধ্বগতি। এখানকার উত্তর হচ্ছে অ্যাকচুয়ালি না। তো এখানে আপনারা জানেন যে ন্যূনতম স্যালারি যেটি, সেটি হচ্ছে যে দেখা গেল যে কেউ ফার্স্ট স্টেজে এসে কোনো কাজ পাচ্ছে না, একদম জিরো থেকে শুরু করা, তাদের জন্য অ্যাকচুয়ালি এখানে একদম বেসিক স্যালারিটা দেওয়া হয়, সেটি মূলত এখানে বাড়ানো হচ্ছে। কিন্তু সেটা দিয়ে একটি পুরো পরিবারের সকল খরচ বিয়ার করা সম্ভব না। সেটার জন্য আবার আপনার মিনিমাম ওয়েজটা ভিন্ন, যেটা দিয়ে আপনি আপনার ফ্যামিলির মিনিমাম মেনটেনেন্সটা মেনটেন করতে পারবেন। তো আমরা সেটাও আপনাকে এখানে শো করব। তো এখানে দুজন মিলে যদি কাজ করেন হাজব্যান্ড ওয়াইফ, তাহলে সেক্ষেত্রে আপনারা তো এখানে মূল টার্গেটটা হয়তো আপনি ক্রস করতে পারবেন। The living wage is the amount that individuals must obtain in order to cover the annual actual expense of living in their community. According to Ontario Living Wage Network, OLWN, a living wage in many regions of the province is nearly 19 Canadian dollar, whereas it exceeds 25 in the Greater Toronto area. তো এখানে অন্টারিও প্রভিন্সের সব এলাকাতে কিন্তু আপনার ন্যূনতম মজুরির রিকোয়ারমেন্ট, অর্থাৎ লিভিং ওয়েজের রিকোয়ারমেন্টটা একই রকম না। ন্যূনতম মজুরি তো সবার জন্যই অ্যাপ্লিকেবল এটা, কিন্তু এখানে লিভিং ওয়েজ অর্থাৎ আপনার থাকা খাওয়া সহ বসবাস করার জন্য এলাকা ভেদে এটি কম বেশি হতে পারে, সেটা আপনারা জানেন। আপনি যদি দিল্লিতে বসবাস করেন তাহলে আপনার খরচ একরকম, আপনি যদি কলকাতায় থাকেন তাহলে আপনার খরচ অবশ্যই কমবে, আপনি যদি ঢাকায় বসবাস করেন তাহলে আপনার খরচ, আর আপনি যদি বাংলাদেশে কুড়িগ্রামে বসবাস করেন, তাহলে সেটার খরচ কিন্তু আরও কমে যাবে। বিষয়টি জাস্ট এরকম। তো এখানে তারা বলতেছে যে এখানে লিভিং ওয়েজ $25-এর বেশি লাগে অনেকের জন্য, আবার যেটি সর্বনিম্ন সেটি হচ্ছে $19। The OLWN updates living wage rates annually in the month of November and below is the most recent breakdown of living wage in Ontario. তো অন্টারিও প্রভিন্সের বিভিন্ন টেরিটরিতে লিভিং ওয়েজের যে রিকোয়ারমেন্ট সেটা আমরা এখানে একটু প্রকাশ করার চেষ্টা করেছি আপনাদের জন্য। তো গ্রেটার টরন্টো এরিয়াতে লিভিং ওয়েজটা একটু বেশি লাগে, এখানে অ্যাকোমোডেশন, ফুডিং সব খরচগুলো একটু বেশি। সেক্ষেত্রে আপনার মিনিমাম আপনার লিভিং ওয়েজ হচ্ছে 25.05 Canadian dollar. Grey Blue Bruce Perth Huron Simcoe, তো এখানে আপনার লাগতেছে 22.75। এরপরে হচ্ছে ডাফিন ওয়াটারলু গুলেপ ওয়েলিংটন, সেখানে আপনার 20.90। এরপরে Brant Niagara Haldimand and Norfolk, এখানে লাগতেছে আপনার 20.35 কানাডিয়ান ডলার। নর্থে আপনার 19.80 কানাডিয়ান ডলার, অটোয়াতে 21.95 কানাডিয়ান ডলার, ইস্টে 20.60 কানাডিয়ান ডলার, হ্যামিল্টনে 20.80 কানাডিয়ান ডলার, সাউথ ওয়েস্ট এখানে 18.65 Canadian dollar, London Elgin and Oxford এখানে 18.85 কানাডিয়ান ডলার। তো এখানে অন্টারিও প্রভিন্সের মধ্যে সবচেয়ে আপনি কম লিভিং ওয়েজ লাগতেছে আপনার সাউথ ওয়েস্ট টেরিটরিতে। তো মিনিমাম ওয়েজটা সব জায়গার জন্য প্রযোজ্য, আর লিভিং ওয়েজটা এখানে এলাকাভেদে ডিফার করতেছে। এখানে সবচেয়ে যেখানে বেশি কম লাগে সেখানে আপনি চয়েস করলে সেখানে আপনি বসবাস করতে পারেন। এখানে অ্যাট এ গ্ল্যান্সে এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। অন্টারিও প্রভিন্সের এই টেরিটরিগুলোকে আমরা বিভিন্ন ভাগে এখানে ভাগ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে তথ্যগুলো একটু আগে আপনারা দেখতে পেলেন সেগুলো এখানে আবার গ্রাফিক্যালি এবং টেবিলের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ম্যাপের মধ্যে এবং টেবিলে। এটা আপনাদেরকে একটি ক্লিয়ার পিকচার দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। How is the living wage calculated? তো লিভিং ওয়েজটা কীভাবে ক্যালকুলেশন করা হয় খুব স্বাভাবিক একটি বিষয়। ধরুন আপনি ঢাকা শহরে বসবাস করেন, সেই ঢাকা শহরে বসবাস করার জন্যে থাকা খাওয়ার একটি এভারেজ খরচ কত লাগে একটা পরিবারের, সেটা দিয়ে মূলত এখানে তারা ক্যালকুলেশনগুলো করে। The needs of a family of four with each parent working full time throughout the year determine the living wage. It includes cost of food, clothing, shelter, childcare, transportation, medical expense, recreation, modest vacations. তো এখানে এই সবগুলো বিষয়কে ধরে আপনি এখানে বসবাস করতে চাইলে মিনিমাম কী পরিমাণে টাকা পয়সা আপনার প্রয়োজন বা ডলার প্রয়োজন সে বিষয়গুলির আলোকেই মূলত এখানে তারা ন্যূনতম আপনার লিভিং ওয়েজটা ঠিক করেন, যেটা দিয়ে আপনি সুন্দরভাবে বসবাস করতে পারবেন। In Ontario the minimum hourly wage আওয়ারলি ওয়েজের বিষয়টা তো শুনলেনি, বুঝলেনি। 16.55 per hour is scheduled to increase 17.20 per hour on October 1, 2024. তো 1 অক্টোবর 2024 থেকে তাদের এখানে মিনিমাম আওয়ারলি ওয়েজটা বাড়তেছে আপনার 16.55 থেকে এখানে 17.208 তে এখানে বর্ধিত করা হবে। How much will the minimum hourly wage increase in Ontario in 2024? কী পরিমাণে বাড়তেছে সেটা নিয়ে যদি কেউ প্রশ্ন করেন অ্যাট এ গ্ল্যান্সে, the minimum hourly wage increase in Ontario in 2024 is only 3.9% year on year, which much less when compared to last year increase 6.8%. তো গত বছরে একটু বেশি বাড়ানো হয়েছিল, এবছরে আপনার বেশ কম। তো তারপরেও এটি যে বাড়ানো হয়েছে এই জন্যে গভর্নমেন্টকে আমরা ধন্যবাদ জানাই। তো আমাদের আলোচনা যারা এতক্ষণ শুনলেন, যারা অন্টারিও প্রভিন্সে আসতে চান বা অলরেডি বসবাস করতেছেন, এই তথ্যগুলো তাদের জন্য সহযোগিতা করবে। আমরা দুই ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি। একটি হলো, আপনি অন্টারিও প্রভিন্সে যদি বসবাস করতে চান তাহলে আপনার লিভিং ওয়েজ অর্থাৎ ফ্যামিলি সহ বসবাসের জন্য ন্যূনতম মজুরি কী পরিমাণে প্রয়োজন হবে, কোন কোন এলাকায়, সেটি আমরা যেমন ফোকাস করেছি। পাশাপাশি একদম একজন লোক জিরো থেকে যদি শুরু করে তাহলে তাকে একজন এমপ্লয়ার ন্যূনতম কত মজুরি দিবে সে বিষয়টি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, যাতে করে আপনাদেরকে কেউ ঠকাতে না পারে, কেউ প্রতারিত করতে না পারে। এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর উদ্দেশ্য এটাই যে আপনারা যাতে সঠিক তথ্য পেয়ে সঠিকভাবে নিজেদের জীবনটাকে সুন্দরভাবে গোছানোর চেষ্টা করতে পারেন। তো আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।